আজকে ভিডিও করবো হচ্ছে কি একদম র, এক কথা হচ্ছে কি বাইকটি কন্ডিশন আমি ঠিক যেভাবে কিনেছি ঠিক ওই অবস্থা দেখাবো, কোনোরকম ওয়াশ নাই, কোনো পলিশ নাই, এক কথা একদম র। তো সবসময় তো আসলে গাড়ি একদম চকচক করে বিরোধ করি, আজকে দেখাবো হচ্ছে একদম র। বাইকটি হচ্ছে প্রথমে আমরা দেখাবো, এই দেখেন গাড়িটা কিন্তু পুরো গাড়ি পলি করা আছে, ঠিক আছে। এটা আমরা তুলে ফেলবো, ওই যে বললাম না আমরা বাইকটি কী অবস্থা কিনেছি ঠিক ওই অবস্থা দেখাবো। এই যে দেখেন, আচ্ছা এটা তুললে কিন্তু একদমই ফ্রেশ, এই দেখেন দেখছেন একদম ফ্রেশ, দেখেন নতুন মতো আর কি। Rashed Bike Center আসলে আপনি বাইক কিনবেন হচ্ছে সেকেন্ড হ্যান্ড, বাট এলাকায় নিয়ে যাবেন, বন্ধু বান্ধব ভাই বান্ধব বলবে একদম ব্র্যান্ড নিউ নিয়ে নিয়ে এসেছেন, আর হচ্ছে ভাবি বলবে একদম ব্র্যান্ড নিউ নিয়ে এসেছেন, সেকেন্ড হ্যান্ড বলতে হবে না। আর আপনি যখন চালাবেন আপনি নিজেও ফিল করবেন যে আসলে এটা সেকেন্ড হ্যান্ড না, নতুনের ফিল, ঠিক আছে। তা আমাদের এখানে হচ্ছে কোনো রকম ইঞ্জিন খোলা গাড়ি পাবেন না, তারপর হচ্ছে মাইর খাওয়া গাড়ি পাবেন না, আর হচ্ছে আমাদের সব বাইক হচ্ছে প্রথম মালিকের, আর হচ্ছে গিয়ে তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ একদম আপডেট মডেলে। কিছু বাইক আমরা দু একটা রাখি, সেটা হচ্ছে কি আপনাদের অনুরোধে যে আপনার বাজেট কম এই জন্য হয়তো বা দু একটা বাইক আমরা রাখি, সে হচ্ছে কি আঠারো উনিশ বা বিশ বা একুশ বাইশ তেইশ এরকম আর কি, একদম র দেখাবো। তো এটা হচ্ছে কি আমাদের রাশেদ বাইক সেন্টারের লোকেশন হচ্ছে কি মালিবাগে। অবশ্যই অবশ্যই যে যেখান থেকে আসেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আসবেন, অবশ্যই মালিবাগ রেলগেট এসে ফোন দেবেন অথবা মালিবাগ মৌচাক মৌচাক মোড় এসে ফোন দেবেন, তাহলে খুব ইজিলি আপনাদের আপনি আমাদের শোরুমটি পেয়ে যাবেন। আর আমাদের শোরুম আসলে কিন্তু আপনি অথেন্টিক বাইক পেয়ে যাবেন। আর সাথে হচ্ছে রাশেদ বাইক সেন্টার কিন্তু মানি ব্যাক গ্যারান্টি দিয়ে দিচ্ছে। যেমন হচ্ছে কি আপনি বাইকটি কিনবেন, যদি দেখেন যে এটা ভিতরে ফাটা আছে, ঝালাই করা আছে, রং করা আছে, বা রিং মার খাওয়া আছে, বা ইঞ্জিন খোলা আছে, চেসিস মার খাওয়া আছে, তাহলে আপনার পাঁচ দিন হচ্ছে আমরা সময় দেবো, পাঁচ দিনের মধ্যে আপনার প্রমাণ করতে হবে, প্রমাণ সব নিয়ে আসবেন, বাইকটি আমরা রিটার্ন করে নেবো, কোনো রকম ড্যামেজ কাটবো না। এটা হচ্ছে কি বলে মানি ব্যাক গ্যারান্টি। যাদের এসএফ লাগবে, বাজেট হচ্ছে কি তিনের নিচে, তাদের জন্য এই ভিডিওটা আর এই বাইকটা। এটা হচ্ছে কি এসএফ এফআইবিএস, এটা হচ্ছে গিয়ে তেইশের মডেল, আর হচ্ছে গিয়ে চব্বিশের শুরুতে কিনা, সাথে দুই বছর নাম্বার করা আছে। আর এই বাইকটা কিন্তু আমাদের কাছ থেকে কিনেছিল ভদ্রলোক, ভদ্রলোক কিন্তু আবারও মোটামুটি দেড় বছর ইউজ করে আবার আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে। যারা আসলে আমাদের পেজ দেখেন বা আমাদের লাইভ দেখেন, আমরা কিন্তু কন্টিনিউ লাইভ করে থাকি। এই ভাই কিন্তু এক্সচেঞ্জ করেছিল, তো এটা দিয়ে আবার এম নিয়ে গেছে বিএস সেভেন চব্বিশের মডেলের। যাই হোক, তো এই হচ্ছে কি এখন আড়াই বছর দেড় বছর পরে এই এখন কন্ডিশন দেখেন, আমি যেরকম গাড়ি দিচ্ছি ঠিক ওরকমই আছে, শুধু হচ্ছে কি বাইকটি চলছে। আর হচ্ছে বাইক হচ্ছে পলি করা ছিল, আর হচ্ছে গিয়ে দেখেন উপর দিয়ে স্টিকার করা আছে। তো এটা হচ্ছে কি আপনি পেয়ে যাবেন আপনার সাধ্যের মধ্যে একদম দুই লাখ পঞ্চান্ন হাজার টাকায়, দুই বছরের নাম্বার করা, মিরপুর ব্যাটারি নাম্বার। এটা কিন্তু ভাইয়ের সেকেন্ড মালিক ছিল, তো ভাই কিন্তু ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিচ্ছে, তা শুধু স্মার্ট কার্ড পাবে সামনে মাসে। তো যাই হোক, এটা হচ্ছে গিয়ে বললাম না সেকেন্ড মালিক গাড়ি পাবেন, বাট হচ্ছে গিয়ে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া থাকবে, তা হচ্ছে কি স্মার্ট কার্ড থাকবে, বা হচ্ছে আমি বিক্রি করছি, আমি নাম ট্রান্সফার করতেছি এরকম। কিন্তু আদারওয়াইজ সব বাইক হচ্ছে আমাদের প্রথম মালিকের। তো এটা হচ্ছে কি এস এফ এফ I ABS, এটা পেয়ে যাবেন দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা। যে বলেছিলাম না, যাদের বাজেট কম তিনের নিচে কিন্তু লাগবে black colour S F F I A B S, তারা কিন্তু এটা দেখতে পারেন। এটা কিন্তু এক কথায় যে বললাম না, একদম নতুন কন্ডিশনের। আর আমি তো মানি ব্যাক গ্যারান্টি দিয়ে দিলাম। আর যারা এক্সচেঞ্জ করবেন সরাসরি বাইক নিয়ে কিন্তু আপনারা চলে যাবেন আমাদের শোরুমে, আসলে কিন্তু খুব ইজিলি এক্সচেঞ্জ করতে পারবেন। আর যারা বাইক বেচবেন অবশ্যই অবশ্যই ইনবক্সে নক দেবেন, নাম্বারগুলো হোয়াটসঅ্যাপ করা আছে, হোয়াটসঅ্যাপে ছবি দেবেন আর কাগজের ছবি দেবেন। আমরা খুব সহজে কিন্তু আমাদের এখানে আমরা বাইক আপনার এক্সচেঞ্জ করতে পারবেন এবং বেচতে পারবেন। আর কিনাও কিন্তু খুব সহজ, ওই যে বললাম তো গ্যারান্টি দিচ্ছি, তারপর হচ্ছে গিয়ে চারটা ফ্রি সার্ভিস দিচ্ছি, এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি দিচ্ছি, আর হচ্ছে পাঁচ দিনের মধ্যে মানি ব্যাক গ্যারান্টি দিচ্ছি। বাইকটি কিনে নিয়ে যাবেন, যদি প্রমাণ করতে পারেন প্রমাণ সহ নিয়ে আসবেন, বাইকটি আমরা ফেরত দিয়ে দেবো, কোনো ড্যামেজ কাটবো না। অন্য সব শোরুম হয়তো আপনার কাছ থেকে দশ হাজার টাকা পাঁচ হাজার টাকা ড্যামেজ কেটে নেবে বা দুই হাজার তিন হাজার, একটাও ড্যামেজ কাটবো না, কিন্তু আপনাকে প্রমাণ সহ নিয়ে আসতে হবে যে এটা হ্যাঁ এটা হচ্ছে গিয়ে মায়ের খাওয়া আছে বা ইঞ্জিন খোলা আছে। যাই হোক, আর কথা বলবো না। এই ছিল আজকের মতো এস এফের একটা দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা। যাদের তিনের নিচে বাজেট তারা কিন্তু এটা দেখতে পারেন। আলহামদুলিল্লাহ বাইক ভালো হবে, গ্যারান্টি সহ দিচ্ছি। বাকি হচ্ছে কি উপর ইচ্ছা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।